মানুষকে কখনো আশায় বা অপেক্ষায় রাইখা নিরাশ করেন না, এই দুইটা খুবই ভয়ঙ্কর। কারণ মানুষ আশায় বাঁধে ঘর, আর অপেক্ষায় ভিতরে ভিতরে খুঁড়ে কবর।
এই গেন্দা কই রে? এই রেজাল্ট দিছে, দেখ পাস করছস নাকি।
আব্বা।
ও বুঝছি, ফেল করছস না? পড়ার নামে খালি বন্ডামি, ফেল করছস ওটা তো আমি বুঝছি।
আব্বা, আমি এ প্লাস পাইছি।
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি।
কি দেখে প্রেমে পড়ছেন?
তেজের কারণে।
আমার তেজ কি আপনি দেখছেন?
না, দেখিনি, শুনছি।
শুই নাই প্রেমে পড়ছেন?
হ্যাঁ।
Very good.
জান রে, ভালোবাসাটা বুঝলা না। দুনিয়াতে অনেক ভালোবাসা পাবা, কিন্তু আমার মতো ভালোবাসা কোথাও পাবা না।
ভাই, এই ইট কত রে কেজি? ভাই, 8000 টাকা কেজি।